আমার আমার একটা বয়স কত জানেন একষ তোমার তো পঞ্চাশ ষাট বছর হইল

প্রত্যেক দিন আবার আসি ফলে হেলিকপ্টার আমার জন্য রিক্সার মত কত মন্ত্রী মিনিস্টার আমি হেলিকপ্টারে চড়ি তাদের সহ্য হয় না

প্রথম মুসলমানের জন্য নামাজ ফরস কেমন আজকে ফজরের নামাজ বহু মানুষ কজা করছে এক নমাজ যদি করেন পরে না তার জন্য দুই কোটি অষ্ট আশি লক্ষ পছদকে যুদ্ধ পারবেন

ফজরের নামাজের পর একশো বার আলহামদুলিল্লাহ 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 ফজরের নামাজের পর একশো বার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর ফজরের নামাজের পর একশো বার পড় لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله فجر النماذج كل استغفر الله الذي نمبر لا إله إلا هو الحي القيوم

কেমন ঠিক ঠিকনে আমরা তাদের বানাইনিয়া দর শরীফ করে ঠিক ইয়া নবি সালাম আলাইকা ইয়া সালাম আলাইকা এটা কোনদিন আল্লাহ এ দূরত pore nai e theek theek eta ta der banaiya allah bolche ya ayyuhan nabi ya ayyuhar rasul bolche ya nabi ya, nabi. ya nabi